নগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে সংহতি জানিয়ে আজকে প্রতিবাদী গানের মিছিলে আমরা অংশগ্রহণ করেছি।
সবাই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করেছি তার জন্য আমি শুরুতেই সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে একটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই পূর্ণতা দিনের বিকাল দিকে আপনাদের মনে আছে কিনা, যখন আপনারা আমাদেরকে ছাড়াই, অর্থাৎ শিক্ষকদেরকে ছাড়াই মিছিল নিয়ে, এমনকি আমি এও স্মরণ করতে চাই, সংঘাত এড়াতে অনেক তথ্য ছিল, অনেক গুজব ছিল যে সন্ত্রাসীরা আক্রমণ করবে।
আপনারা দেখেছেন যে গত পনেরোটি দিন ধরে সরকার যে দমনমূলক নীতি অবলম্বন করবার কারণে পথে পথে ছাত্ররা যেভাবে নিজেদের জীবন দিয়েছে, শহীদ হয়েছে, যেভাবে ছাত্রদের অঙ্গহানি হয়েছে, কেউ কেউ সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তার বিচার চাইতে যাবার পরে গণগ্রেফতার শুরু হয়ে গেছে। ছাত্রদেরকে মিথ্যা মামলা দিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যারা ছাত্রদেরকে সহযোগিতা করেছে, যারা ছাত্রদের পক্ষ অবলম্বন করেছে, এখন তারাও আক্রমণের শিকার হয়েছে।
আপনাদের সাড়ে সাতটার সময় ছিল মশাল মিছিল, সেটি আপনারা আগিয়ে এনে ছটার দিকে আপনারা বিক্ষোভ মিছিল করেন।
গত কয়েকদিনে আইনজীবী, র্যাপার এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ওপরে সরকার যেভাবে তার দমন নীতি প্রয়োগ করছে, তাকে দেখে আমরা কোনোভাবেই এই দেশটিকে আর স্বাধীন দেশ বলতে পারছি না।
এই মিছিলটি যখন সামনের এই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন আপনারা আক্রান্ত হন।
এই সরকার, এই রাষ্ট্র দাবি করে যে তারা হচ্ছে স্বাধীনতার চেতনাকে ধারণ করে।
আপনারা প্রাথমিকভাবে আক্রান্ত হলেও এরপরে আপনারা রুখে দাঁড়ান। এই জায়গাতে শুরু হয় তাদের সাথে আপনাদের সামনাসামনি হাতাহাতি।
আজকে তারা যেই নীতি অবলম্বন করছে তা পর্যবেক্ষণ করে আমাদের কাছে আর স্বাধীনতা শব্দটির মানে আগের মতো আছে বলে মনে হচ্ছে না।
আমি ঠিক সেই সময়েই এখানে উপস্থিত হয়েছি।
আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে, আমাদের জীবন নিয়ে নেওয়া হচ্ছে, আমাদেরকে গ্রেফতার করা হচ্ছে, কোনো আইনি বিষয়ের তোয়াক্কা না করে ছাত্রদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের কাছ থেকে জোর করে নানা ধরনের স্বীকারোক্তি আদায় করা হচ্ছে, পেশাজীবীদেরকে হয়রানি করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে সরকারি গুন্ডা বাহিনী এবং রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে।
আমি তাই প্রথমেই স্মরণ করছি সেই শিক্ষার্থীদেরকে যারা প্রথমে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হতাহত হলেন, এই সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হলেন। প্রকৃতপক্ষে আপনাদের এই আক্রান্ত হওয়াই জাহাঙ্গীরনগরকে পুরা বদলে দিয়েছে। আমরা এরপরে ওখানে মাত্র দুইজন ছিলাম।
এত কিছুর পরে আমরা আর কি করে বলি যে স্বাধীনতা শব্দটি যারা ধারণ করেন বলে দাবি করছেন তারা আসলেই স্বাধীনতা শব্দটিকে ধারণ করছেন?
আপনারা প্রায় শিক্ষকদেরকে আমাদেরকে বলেন, আমিই বলি, ওই দিন আমরা আপনাদের সামনে থাকতে পারিনি।
যদি আপনারা এই স্বাধীনতা শব্দটিকে ধারণ করতে না পারেন তাহলে দয়া করে হচ্ছে ডিকশনারিতে, বাংলা অভিধানে স্বাধীনতা শব্দটির মানে বদলে দিবেন।
আপনারা অনেকেই আহ্বান করেছিলেন, আমরা নিজেকেই ধিক জানাই।
আমরা সকল হত্যা, সকল গুম, সকল দমনমূলক ব্যবস্থার নিন্দা জানাচ্ছি।
কেউ কেউ সেদিন ছিলেন অধ্যাপক এলাহি, আপনাদের যদি মনে থেকে থাকে, অধ্যাপক এলাহি এবং আমি, আমি সংক্ষিপ্ত করি, আমরা যখন এখানে গেলাম, আমি আবার স্মরণ করছি, আজকে দেশের প্রধানমন্ত্রী সহ অনেকে দালালি করতে যে যে সমস্ত আজে বাজে কথা বলছেন, তার একটি ছোট্ট কথা আমি শুধু বলি।
ছাত্রদের সঙ্গে আমরা সকল শিক্ষক এখানে সংহতি জানাতে এসেছি এবং এই বৃষ্টি উপেক্ষা করে আমরা তাদের সঙ্গে আছি। আমাদের এই প্রতিবাদ চলবে, জারি থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের সঙ্গে হওয়া অন্যায়ের, ছাত্রদের সঙ্গে হওয়া অন্যায়ের সুবিচার আমরা না পাচ্ছি, ততদিন আমাদের এই প্রতিবাদ জারি থাকবে।
এই
আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলমান যে হত্যা, গণগ্রেফতার মামলা আমরা দেখছি, তার বিরুদ্ধে সংস্কৃতিকে হাতিয়ার হিসেবে বানিয়ে সাংস্কৃতিক সমাবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষকরা আমাদের সাথে আছেন। শিক্ষক, শিক্ষার্থী, জনতা সকলে মিলে আমরা সাংস্কৃতিক সমাবেশের মধ্য দিয়ে গান, নাটক, পথনাটক, কবিতা ইত্যাদির মধ্য দিয়ে আমরা স্বৈরাচারের পতন, আমাদের শিক্ষার্থীদের নয় দফা দাবি এবং আমাদের যে ভাইদের রক্ত রাজপথ রঞ্জিত হয়েছে, যাদেরকে গণগ্রেফতার করা হয়েছে, তাদের পূর্ণ মুক্তি, আমাদের সকল দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা সকল কিছুর বিনিময়ে রাজপথে থাকব।
আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষকরা এবং ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা, তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রতিবাদী গানের মিছিলে। এখানে আমরা গানের মিছিল, আমাদের যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনার থেকে আমরা যে আমাদের শহীদদের উদ্দেশ্যে আরেকটা স্মৃতিস্তম্ভ করেছিলাম, সেই স্মৃতিস্তম্ভ পর্যন্ত একটা গানের মিছিল করেছি এবং এখানে কিছুক্ষণ আগে একটা পারফর্মিং আর্ট হয়েছে। জানেন যে সেই নাটকটার মধ্যে আমরা চেষ্টা করেছি তুলে আনার যে যারা প্রতিবাদ তরুণ যুবক রয়েছে, বাংলাদেশের নাগরিক রয়েছে, যারা প্রতিবাদ করতে চায় অন্যায়ের বিরুদ্ধে, তাদেরকে বাংলাদেশের নানা রকম রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে আঁকড়ে ধরে, তাদের মুখটাকে কিভাবে চেপে ধরে, তাদের বাক স্বাধীনতাকে কিভাবে রুদ্ধ করে দেয়, সেই জায়গায় আমরা সেই রকম একটা উপস্থাপনা আপনাদের সামনে হাজির করার চেষ্টা করেছি। তার পাশাপাশি সেই উপস্থাপনা শেষে একটা দুর্দান্ত স্লোগান ছিল, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। অতএব আমরা বলতে চাই, রাজা যদি গণতান্ত্রিক মূল্যবোধে ফিরে না আসে, বাংলাদেশের প্রশাসন সরকার যদি গণতান্ত্রিক মূল্যবোধে ফিরে না আসে, তাহলে আমরা ঠিক সেইভাবে করেই দড়ি ধরে টানবো এবং রাজা খান খান হয়ে যাবে। অতএব আমরা সকলকেই আহ্বান করছি এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য, বিশেষ করে শিল্পী সমাজ যারা রয়েছেন, যারা একাত্তরের সময় আমাদেরকে উজ্জীবিত করেছেন তাদের গান, নাটক, নৃত্য দিয়ে নানাভাবে, তাদেরকে আমরা আহ্বান করছি যে এই সংকটময় মুহূর্তে জনগণের যে শিল্পের চাহিদা, সেই শিল্পের চাহিদা অনুযায়ী আপনারা যেন সেই রকম সৃষ্টি আমাদের সামনে তুলে আনতে পারেন, সেই প্রত্যাশাটা আমরা রাখবো।